বাঘা শেরখান সড়কের কর্কট। আমি বর্তমান সময়ে অবস্থান করছি বাঘা শেরখান সড়কের কর্কটে। এখান থেকে বিশেষ একটি দৃশ্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আমি মনে করছি এমন দৃশ্য আপনারা দেখেননি এর আগে। যে এখান থেকে যন্ত্রণা শুরু। আমি বর্তমানে যে জায়গায় রয়েছি এখান থেকে মিজোরাম যেটা সীমান্ত নতচড়া, সেটা প্রায় তিন কিলোমিটার। আর এই তিন কিলোমিটারের মধ্যে আমি আমি জাস্ট যাত্রাটা শুরু করছি। এখান থেকে সম্মুখ দিকে অগ্রসর হব মোটরসাইকেল নিয়ে। আমার সাথে রয়েছে দিলওয়ার। আমরা সমস্ত ছবি, এখানকার যেটা বাস্তব ছবি, আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে থাকবেন বাস্তব উপস্থাপনে। সম্মুখ দিকে যাওয়ার চেষ্টা করছি আমরা ঠিক এ সময়ে। আপনারা যদি প্রত্যক্ষ করেন, এখানে আমরা উল্লেখ করছি পুকুর সমগর্তের সৃষ্টি হয়েছে। এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবগত আছেন। আমাদের বাঘা শেরখান সড়কের উপর রুকনি সেতু উদ্বোধন হয়েছে। এই সড়কটি এই সড়কটি মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ সহ আসাম মিজোরাম সীমান্তবর্তী অঞ্চলের মানুষের লাইফলাইন, জীবন জীবিকা নির্ভর করে এই সড়কটির উপর। আর বর্তমান সময়ে সড়কটির যা অবস্থা, এই কৃষি কৃষি পণ্য আমরা উল্লেখ করছি। এই দেখুন সম্মুখে যেটা আমরা দেখছি এখানে যে কৃষিজাত পণ্য সিনার, যেটাকে আমরা বলি আমাদের গ্রাম্য ভাষায়, কোথায় কি বলে জানি না, তো সেটা নিয়ে এখান থেকে এখান থেকে বাজারজাত করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। তো যারা কৃষক তারা উৎপাদন করছে, কিন্তু তাদের উৎপাদিত কৃষি পণ্য বাজারজাত করতে গিয়ে তারা কি নরক যন্ত্রণা ভোগ করতে হয়, সেটার যেটা বাস্তব ছবি এখান থেকে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। গতকাল রাতে বৃষ্টি হয়েছে, গত তিন চার দিন আপনারা অবগত আছেন প্রচুর রোদ হয়। তার পরবর্তী সময়ে গতকালকে যখন বৃষ্টি হয়, এই মাত্র গতকালকে রাতের যেটা বৃষ্টি, সেই বৃষ্টিতে সড়কের কি অবস্থা হয়েছে সম্মুখ দিকে আমি দিলওয়ারকে একটু সম্মুখ দিকে দেখানোর চেষ্টা করছি। বলছি যে সম্মুখ দিকটা একটু দেখাও এই অবস্থা। এখানে এখানে গর্তের মধ্যে সড়ক না সড়কের মধ্যে গর্ত দেখে বোঝার উপায় নেই আমি উল্লেখ করছি। তবুও সম্মুখ দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। দেখা যাক, আমরা সম্মুখ দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছি।
আমি কিতা কই এখন যে আমরা বড় বাইলা খান যে বাঙালি কর্কট এক বস্তি কে আমরা বালি খাল এক বস্তি, যে আমরা কর্কট দিকেও রাস্তা এখান যে আগে কইছে রাস্তা নাই, যে আমরা পঞ্চায়েতে বালিখার কর্কট এক বস্তি যে রাস্তা নাই, যে আমরা স্কুলও আইতে তো সমস্যা, আমরা তো তিলা তবু মেঘ পড়লে আইতে পারে না। একটা মেডিকেল যাইতে ডলাই ইলে যাইতে পারে না, আমরা তো বুকিয়া আনতে লাগে, তে আনতে লাগে নো দিল বারে এখন রাস্তা গো খারাপ কিলা আমরা রাস্তা দিকে আমরা বিপদ হইয়া যায়। ক্যাম্পর মানুষ লগে সব আওয়া যাওয়া করে, সব তো চিনে, তবু ওটা লাগে আমরা বিপদ ভেজন করে আপনার লগে সব অনুরোধ করে আমি।
খানো বাড়ি তোমার
ভাই বাগা বাজার।
এই রাস্তা চলাচল করেনি
জি।
কিতা কইবা এখন রাস্তাটা কিরকম?
রাস্তা তো বেশ খারাপ ভাই, কিলোমিটার হইব, বেশ খারাপ আছে, বেশ খারাপ।
বেশ খারাপ হয়ে গেছে,
মানে গাড়ি লইয়া আইয়া গিয়া পাঁচ ছয় হাজার টাকার কাম করাইন লাগে একবার আইয়া গেলে।
একবার আইয়া গেলে
মজবুরি দেওয়া পড়ে, এখন হওয়া লাগে।
কিতা কইবা তুমি?
আমি তো মনে থাকি দুঃখে এটা মাত কইব তে এখানে কংগ্রেস আমর থাকে আমরা তো বুট তো দে তে আমরা কর্কট থাকি কেম আছে ওটা থাকি তো আমি কিলোমিটার জানামা লেখা পড়া না, আমরা তো রিয়াং সম্প্রদায় মানে লেখা পড়া জানে না, কিলোমিটারও জানে না। ওটা কইছে কর্কটে এখন দুই হাজার থাকি বেশ হইব, আমি সন্ত জানে না। ওটা কইয়া কর্কট আবো কেম থোড়া উপরে থাকি পিস পিস পর্যন্ত থাকি আইছে কর্কট গো মানুহ দুঃখ পায়। তে আমরা রিয়াং মানুহ আমরা তো টিলা উঠিয়া যাইবার লাগে। ও ভাই বেমার হাজার আমার বাস দিয়া ভুকিয়া আনে তবু গো আমরা তো উঠিবা, তবু আইয়াও নো দুঃখ বেজান দুঃখ পায়, কর্কটের পয়সলে আমরা দুঃখ পাই। এখানে ও রাস্তা খারাপ ওটা লাগে আমরা কর্কট লাগে। এখন এক পুঞ্জি কর্কট বালিখাট করলে সব মানুষ বোঝা যায়। তে আপনারাও দেখবো ইউটিউব দিকে তো আমরা তো জানে না, ওটা লাগে লেখা নেট নাই, ওটা লাগে আমরা কই বছর হচ্ছে রিয়াং থাকে কইয়া বালিখাল তো জানতে পারে আপনার সবর লগে, ওটা লাগে জানছে না হইব যে আমি আমরা তো টিলা মশা কামড়ায় কি তার যেসা মেনমার পাঁচ বছর পাঁচ বছর লেও যায় না, ওটা লাগে মেন ও কর্কট রোগতে রাস্তা নাই। আমরা তিলা উপায় তো বাদ দাও, আমরা বুকিয়াও আধা ঘন্টা মরবার গো আধা ঘন্টা পরে ললাই মেডিকেলতে পৌঁছিবা লাগে, পৌঁছতো না কোনো রাস্তা খারাপ লাগে বুকিয়া আধা ঘন্টা আবার রাস্তা খারাপ আমরা যাইবার নাই। ওটা লাগে আমরা রাস্তা গো ক্লিয়ার খুঁজে আমরা বুট দিয়া থাকে যেসা ইলেকশন দিকে পঞ্চায়েত মেম্বার এপি লগে সব দাঁড়াইয়া আমরা বুট দে, ওটা লাগে কিতা লাগে আমরা যেসা হইলে আমরা রাস্তা পাওয়া লাগে লাগে কারণ গো বাটাসার রাস্তা লাগে, রাস্তা নাই মানুষ কিলা হাতি তো রাস্তা যেমনি তেমনি পাওয়া লাগে আমরা, ওটা তো আমরা অনুরোধ করি।
আমি সম্মুখ দিকে কিছু জায়গা অগ্রসর হয়ে এসেছি। এখানে আমরা রিয়াং সম্প্রদায়ের কয়েকজন মানুষকে এখানে আমরা দেখতে পেয়েছি ঠিক এ সময়ে। আর বাস্তব যেটা ছবি, এই রাস্তার যেটা বাস্তব ছবি সেটা আর আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি। এ কি কি ভয়ঙ্কর আকার ধারণ করেছে আমরা উল্লেখ করছি। এখানে দুই একজন গাড়ি চালকের সহিত আমরা উল্লেখ আমরা কথা বলেছিলাম, তারা বলতে চাইছেন যে এ সড়কে একদিন গাড়ি চালানোর পর তারা কিন্তু সে গাড়িকে মেরামত করাতে হয়, তাতে তাদের কিন্তু প্রচুর খরচা হয়ে যায়। তো ঠিক এ সময়ে এখানে রিয়াং সম্প্রদায়ের কয়েকজন মানুষকে আমরা এখানে দেখতে পাই, আমরা তাদের সহিত কথা বলি, তারা তাদের দুঃখের আমাদের ক্যামেরার সম্মুখে তুলে ধরেন। এখানকার সড়কের বাকি যে সমস্ত অংশ রয়েছে, আমরা কিছু জায়গা সম্মুখ দিকে অগ্রসর হয়ে এসেছি, মাত্র পাঁচশো মিটার অন্তত আমরা এই সম্মুখ দিকে অগ্রসর হয়ে আসার পর এখানকার যেটা বিভৎস ছবি, সে ছবি কিন্তু আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। সম্মুখ দিকে কি রয়েছে না রয়েছে সে ছবিও আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি।
ये करकट सुरेश मुर्मू।
क्या नाम है तुम्हारा? अच्छा,
ये करकट में समस्या है, दो किलोमीटर का इतना भविष्य है, हम लोग चलने फिरने के लिए बहुत समस्या है और रास्ता तो आप लोग देख रहा है, ये हम लोग को तकलीफ समस्या मिल रहा है हमको। हम लोग को हम लोग तो इलेक्शन हमारे बार बार दे रहे हैं, कांग्रेस हो बीजेपी हो, हम लोग सारे आदमी को दे रहा है, लेकिन हम लोग को मुसीबत ये है, हम लोग को दो किलोमीटर रास्ता हम लोग को समस्या बना दो, ये हम लोग को समस्या तकलीफ है।
সম্মুখ দিকে অগ্রসর অগ্রসর হওয়ার চেষ্টা করছি। তো আবারও আমরা গর্তের সম্মুখীন। ঠিক এর সময়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্ত যেগুলাকে উল্লেখ করা হয়, আমরা সম্মুখ দিকে দেখছি একটি একটি লোড মিনি ট্রাক গাড়ি, ফোর জিরো সেভেন ট্রাক হবে। তো কি ভয়ঙ্কর অবস্থাতে সে গাড়িটি এই সমস্ত গর্তগুলো পার হয়ে যাচ্ছে, তার বাস্তব ছবি আমাদের সম্মুখে। ঠিক এ সময়ে আর একটি গর্ত আমাদেরকে পার হতে হয়েছে। আমরা বর্ডার পর্যন্ত ঠিক এক বর্তমানে যে জায়গায় রয়েছে সেখান থেকে কাছাড়ের যেটা সীমান্ত বা আসামের যেটা সীমান্ত, সেই সীমান্ত পর্যন্ত দেড় কিলোমিটারের কাছাকাছি হবে, তার থেকে বেশি হবে না। এই দুই থেকে আড়াই কিলোমিটার সড়কের অংশকে কেন অবজ্ঞা করা হচ্ছে, কেন এই জায়গাটি নির্মাণ করা হয়নি? আমরা আপনাদের উদ্দেশ্যে আর একটি বিষয় তুলে ধরতে চাইছি। এই সড়কটি যখন নির্মাণ হয় তার তার পরবর্তী সময় থেকে কিন্তু এনইসির অর্থানুকূলে সড়কটি নির্মাণ হয়েছিল, আর তার পরবর্তী সময় থেকে আর কোনো মেরামত কাজ করা হয়নি। আর দীর্ঘ বছর মেরামত না হওয়ার কারণে এই দুই কিলোমিটার যেটা অংশ, সেই অংশটা এক ভয়ঙ্কর আকার ধারণ করেছে। আর তার মধ্যে কিন্তু এত অঞ্চলের যে সমস্ত মানুষ সকলেই কৃষিজীবী, এখানে উৎপাদিত কৃষি পণ্য নিয়ে তারা বাজারজাত করতে হলে অত্যন্ত কষ্টের মধ্যে পড়তে হয়। আমার জানা নেই দেশে আর কোথাও এমন সড়ক আছে কি নেই। দিকে যত অগ্রসর হচ্ছে ততই কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্তের মোকাবিলা করতে হচ্ছে আমাদেরকে। আরো সম্মুখ দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, আমরা সীমান্ত পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, সঙ্গে থাকবেন আমাদের। কি অবস্থার মধ্যে এত অঞ্চলের মানুষ বসবাস করছেন আমি উল্লেখ করি, কর্কট যেটা সীমান্তের একদম লাস্ট যেটা গ্রাম, সেই গ্রাম কিন্তু অত্যন্ত ঘনবসতিপূর্ণ একটি গ্রাম, যে গ্রামে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আমরা এখানে পাই। এখানে হিন্দিভাষী আছেন, আছেন মুসলমান সম্প্রদায়ের একটা বৃহৎ অংশ মুসলমান সম্প্রদায় এখানে আছেন, আছেন বর্মন এবং রিয়াং সম্প্রদায়ের মানুষও। তো বিভিন্ন সম্প্রদায় মিলে কিন্তু এখানকার মানুষের বসবাস। আর এই এই সড়কটির যেটা গুরুত্ব সেটা সেটা হচ্ছে এই সড়কটি মিজোরামের সহিত সংযোগকারী একটি সড়ক। মিজোরামের এক বৃহৎ অংশের মানুষ এই সড়ক দিয়ে চলাচল করে। বর্তমান সময়ে সম্মুখ দিকে আমাদের ঠিক সম্মুখেই যে একটি বাহন আমরা লোড একটি গাড়ি দেখতে পাচ্ছি, সেই গাড়িটি এদিক দিয়ে মিজোরামে যাচ্ছে। সেই গাড়িটা মিজোরামের নম্বর যুক্ত একটি গাড়ি। কিভাবে ঝুঁকি নিয়ে তারা এই সড়ক দিয়ে চলাচল করেন সেটা ইতিমধ্যে একজন গাড়ি চালক উল্লেখ করেছেন। একবার তারা যখন এই সড়ক দিয়ে আসেন, পরবর্তী সময়ে কিন্তু তাদের গাড়িতে একবার আসলে একবার লোড নিয়ে আসা যাওয়ার পর তাদের গাড়িতে কিন্তু প্রচুর খরচা করতে হয়, সেই বিষয়টি তিনি উল্লেখ করেছেন। প্রথমে একটি বোর্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঠিক এই জায়গা থেকে। এখানে welcome to Sinlung hills Kanram কান রুল, কি জানি না ভাষা কি ভাষা, সেটা মিজো ভাষা বা মাড় ভাষা হতে পারে। উল্লেখ করতে চাইছি, আমি বর্তমানে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে নতছড়া বলে উল্লেখ করা হয়। এখানকার যে সমস্ত স্থানীয় মানুষ তারা সেটাকে নতছড়া উল্লেখ করেন। আর এই সেতুর ওপার আসাম আর এপার মিজোরাম। এখানে থেকে দুইটা বিষয় উল্লেখ করতে চাইবো যে এই সেতুটা যেটা আর সেতুর যেটা নালা রয়েছে সেই নালাটাকে নতছড়া বলা হয়, আর ওপার মিজোরাম আর এপার আসাম। তো বর্তমান সময়ে আমরা সে সড়কের যেটা দুরবস্থা আপনাদেরকে দেখিয়েছি, এটা কিন্তু শেষ প্রান্ত। এখান থেকে মিজোরামের যেটা অংশ, সেই মিজোরামের অংশের অংশের যেটা সড়ক সেটার অবস্থা কিন্তু তুলনামূলক আমাদের যেটা অংশ সেটা থেকে হাজার গুণ উন্নত আমি উল্লেখ করব, হাজার গুণ থেকেও বেশি ভালো যে বিষয়টা উল্লেখ করতে চাইছি। তো সমস্ত সড়ক খারাপ সেটা নয়, কিন্তু আরেকবার উল্লেখ করি, এই দুই কিলোমিটার কেন কাজ করা হয়নি সেটা আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে তাহলে সেটা বলবেন। এখানে থেকে আরেকটি বিষয় উল্লেখ করতে চাইছি, এই যেটা নতছড়া এটাকে যদি সীমান্ত ধরা হয় তো এই খালেরও কিন্তু উজান যেটা রয়েছে সেই উজানের দিকে মিজোরাম মিজোরাম কিন্তু এই খাল পার করে অনেকটা অসমের অংশে ভিতরের দিকে যে আসাম মিজোরাম সীমানি ডিসপুট রয়েছে সে বিষয়টা আপনারা অবগত আছেন, তারা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে সেই দিক দিয়ে। আর এখানে আমাদের অসমের অংশে মানুষ বসতি থাকার কারণে কিন্তু তারা সেদিকে ততটা অগ্রসর হতে পারেনি। তো ঠিক এই সময়ে আমরা এই যেটা সড়কের যেটা বাস্তবতা আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। আর ঠিক এ সময়ে সেই আসাম মিজোরাম সীমান্তে এসে পৌঁছে welcome to Sinlung hill যেটা এখানে লেখা রয়েছে। তো সড়কটি মিজোরামের আইজলের সহিত সংযুক্ত। এখানে যেটা একটা পিলার আমাদেরকে নির্দেশনা দেয়, এখান থেকে শেরখান একশো তেরো কিলোমিটার, সাইফাই তিন কিলোমিটার। আমরা যেখানে রয়েছি এটা নতছড়া, এটা মিজোরামের অংশ। মিজোরামের এখান থেকে যাবতীয় কাজ মিজোরামের পিডব্লিউডি করেছে। আর এটা মিজোরামের পিডব্লিউডির লাগানো একটা পিলার, যেখান থেকে শেরখান একশো তেরো একশো তেরো কিলোমিটার, সাইফাই তিন কিলোমিটার। সাইফাই যেটা জিরো পয়েন্ট রয়েছে সেটা এখান থেকে তিন কিলোমিটার। এই আমরা এখানকার যেটা নির্দেশনা সেটা থেকে। আর সড়কটির গুরুত্ব আমরা এই জন্য উল্লেখ করছি, এই সড়ক ভাগাবাজার থেকে শেরখান হয়ে আবার আইজলের সহিত ডাইরেক্ট সরাসরি এই রাস্তা ধরে যদি আপনি যান তাহলে আপনি আইজল পর্যন্ত পৌঁছাতে পারবেন। তো এত গুরুত্বপূর্ণ একটি সড়ক, যেটাকে গ্রামীণ সড়ক যদি আমরা উল্লেখ করি তাহলে ভুল বলবো। দুই রাজ্যকে দুই রাজ্যকে সংযোগ করে এমন একটি গুরুত্বপূর্ণ সড়ক। আর সড়কটির যে বেহাল দশা ইতিপূর্বে আমরা আপনাদের উদ্দেশ্যে ছবি তুলে ধরেছি, তো সেই বেহাল দশা শুধু অসমের অংশে রয়েছে, মিজোরামের অংশে কিন্তু অসমের অংশের মাত্র দুই কিলোমিটার জায়গা। এই দুই কিলোমিটার জায়গা যদি যদি ভালো হয়ে যায় তাহলে সীমান্ত অঞ্চলে যেভাবে ট্রেড বা বিজনেস বিজনেস তো বাড়বে, সেই সাথে সীমান্ত অঞ্চলে বসবাসকারী যে সমস্ত কৃষক রয়েছেন, যে সমস্ত পরিবার রয়েছে, যারা স্কুল কলেজের ছাত্রছাত্রীরা রয়েছেন, তারাও খুব সহজে স্কুল কলেজে যাতায়াত করতে পারবেন। আর মিজোরামের সহিত আমাদের যেটা ট্রেড বা বিজনেস যেটা, সেটা এনএইচ থ্রি জিরো সিক্সে যেভাবে হচ্ছে এদিক দিয়েও অনুরূপ বা তার থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা উল্লেখ করি, আমার সম্মুখ দিকে এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে রয়েছে সাইফাই, তার সামান্য সম্মুখ দিকে রয়েছে চনপই। যদি আমরা এদিক দিকে যাই তাহলে রয়েছে সাইফুং, লিমেন, মাউছার। এই এই সড়কের এই সড়ক দিয়ে দুইটি হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট পাই আমরা। একটি সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট, যেটা রূপনী নদীর উপরিভাগকে মিজোরামের অংশকে তারা সেরলুই বলে উল্লেখ করে, এবং সোনাই নদীর উজানিভাগকে তারা তুইরেল বলে উল্লেখ করে। তো এই তুইরেল হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট এবং সেরলুই হাইড্রোইলেকট্রিক প্রজেক্ট নামে দুইটি বৃহৎ বৃহৎ প্রজেক্ট রয়েছে। আর রাস্তা নষ্ট হওয়ার মুখ্য যেটা কারণ সেটা আরো একবার আমি উল্লেখ করি, এই রাস্তাটি সেই হাইড্রোইলেকট্রিক প্রজেক্টের বাড়ি বাড়ি মালামাল কিন্তু এই রাস্তা দিয়ে বহন করা হয়েছিল। তো বর্তমান সময়ে রাস্তার যেটা অবস্থা আর এখানকার যেটা বাস্তবতা আর এই যেটা সড়ক, এই সড়কের যেটা গুরুত্ব সম্পূর্ণ কিছু আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আসামের শেষ প্রান্ত আর মিজোরামের শুরু এমন একটি জায়গা থেকে ঠিক এ সময়ে দিলওয়ার বড়ভূইয়াকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।